আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কি এলাকার স্থানীয়?
হ্যাঁ, আমি তো এদিকেরই।
ভাই, আমি এই ঠিকানাটা খুঁজে পাচ্ছি না, একটু দেখেন তো এটা ঠিকানাটা কোন জায়গায়?
ইংলিশ ঠিকানা? না ভাই, আমি এদিকে না, আমি এই এলাকায় স্থানীয় না ভাই। ওদিকে দেখেন, ওদিকে এই ঠিকানাটা মনে হয় ওদিকে।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ওদিকে দেখেন, হ্যাঁ।
ভাই, আসসালামু আলাইকুম। ভাই, দেখেন তো এই ঠিকানাটা কোথায়?
কিরে ফয়সাল, এটা তো তোকে বাড়ির ঠিকানাই, তুই আবার এনে পাঠাইছিস কে?
দুইটা বাদাই মারি লইছিলাম যে আমার লাগে একটু ধরবো, বয়স হয়েছে, আর ভাল লাগে এই কাম কাজ করতে।
আপনার কাম আপনি করেন গিয়া, আমরা এই কষ্টের কাম করতাম না। খাইলে কাম আছে, আমরা খেতে কাম করুন। এই করুন, চল।
আরে বেটা, তোকে কইছিলাম তোরা কাম কাজ ঠিক মতন করলে সামনে তোকে বিয়া করাই দিমু বেটা।
হ্যাঁ, কি কয়? দূর, আপনি এই বুড়া বয়সে কাম করতে গেছে কেন? আয়, আয়, আয়।
কি বাতি ধরালি ওরে ও মাইনকা, কি আগুন জ্বালালি ওরে ও মাইনকা। কি রে, আর তুমি দেবে বলছস? এলাকাত কি নতুন আইছস, চিনস না?
চিনস না মানে? তুই আমার চিনস না? আমার ইশারা এই এলাকায় রাহাজানি, ছিনতাই, ডাকাতি সব চলে। তুই আমার লগে পাট লইতেছস? তুই আমার চিনস না? তুই কেডায়?
আমি কেডায়? আমি বন্দর থানার নতুন এসআই।
ভাই, আমি তো ভাই মজা করছি ভাই, আপনারে চিনতে পারি নাই ভাই। আমি মজা করছি ভাই।
আরে ভাই, আমি অত মজাই করছি।
হালা হালা কয় কি?
আজারে বসে না থেকে একটা ভিডিও বানাও একটা, এই আজারে বসে থেকে সময় নষ্ট করে লাভ আছে?
কি ভিডিও বানাবো ভাই? টপিকই তো নাই, কোনো টপিকই নাই। টপিক ছাড়া ভিডিও বানান যায়?
টপিক না থাকলে টপিক বানাও, এটাই তো ক্রিয়েটিভিটি।
আচ্ছা।
তোমার এই আজারে বসে না থেকে নতুন কিছু ভাবো।
ঠিক আছে।
জামান, কড়া একটা টপিক পাইছি। তোর মাথাটার ভিতরে একটা ঠাস করে বাড়ি দিমু, বাড়ি দিলে মাথাটা ফাইটে যাবো কেন? এটা হলো একটা কড়া একটা কন্টেন্ট বানান যাইবো। এটা খাইবো বেটা মানষে। ঈদের দিন তো কড়া খাইবো বেটা, ঈদের দিন দুর্ঘটনা। দারুণ খাইবো বেটা, চল এটাই করি।
না রে ভাই, তোর মতি গতি ভালা না, তুই কোন সময় না কি না কি করস। আমি ভাই যাইগা ভাই, তোর কন্টেন্ট ক্রিয়েটর লইয়া তুই থাক।
কিরে বন্ধু, তুই বলে ইয়ে যাবি না, কক্সবাজার যাবি না শুনলাম? বন্ধু বান্ধব তো সবাই যাইতেছে।
দোস্ত, শুনলাম তুমি বলে যাইতা না, এর লেগে আমিও যাইতাম না।
এর লেগে যাইতি না?
হ্যাঁ দোস্ত, তুমি যাইতা না, এর লেগে আমিও যাইতাম না।
কস কি দোস্ত, এর লেগে যাবি না? আমার বন্ধু, আমায় কক্সবাজার যাইতে না দেখে বন্ধু যাইতো না। এটা আমার বন্ধু না, এটা হলো একটা চাপাবাজ।